আমরা সকলেই আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই এবং জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা বেঁচে থাকতে চাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও চায় তার বান্দারা তার সুমহান জান্নাতের মধ্যে প্রবেশ করুক এবং জাহান্নামের কঠিন আযাব থেকে তার বান্দারা বেঁচে থাকুক। সেই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং তোমার পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একজন ব্যক্তি যদি গোটা দুনিয়াটাই পেয়ে যায় আর আখেরাতে যদি ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে না পারে এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে না পারে, তাহলে ওই ব্যক্তি কিন্তু আসলেই ব্যর্থ। আরেকজন ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো কিছুই না পায় আর আখেরাতে যদি জান্নাত পেয়ে যায় এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে যায়, তাহলে ওই ব্যক্তি কিন্তু সফল। আল্লাহ পাক রাব্বুল আলামিন এর ওই বান্দা কিন্তু সফল। What do you mean by success? এখন আপনি সফলতা বলতে কি বোঝেন? আপনি সফলতা বলতে বোঝেন বিরাট বড় বাড়ি, সুন্দরী নারী, বিরাট বহুল অর্থকরী, বিশাল বড় ক্ষমতা। আসলে বিরাট বড় বাড়ি থাকলেই সফল হওয়া যায় না, সুন্দরী নারী থাকলেই সফল হওয়া যায় না, বিশাল বড় অর্থকরী থাকলেই সফল হওয়া যায় না, বিরাট বড় ক্ষমতা থাকলেই সফল হওয়া যায় না। তাহলে সফল কে? আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, যাকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচিয়ে দেওয়া হয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় সফল। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকার মধ্যে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তিকে, সবচাইতে সুখী ব্যক্তিকে আল্লাহ পাক মুহূর্তের জন্য জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, যে ছিল কাফের। জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেই আল্লাহ পাক আবার তাকে জাহান্নাম থেকে তুলবেন। এরপরে জিজ্ঞেস করবেন, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কেমন অবস্থায় ছিলে? তখন ওই ব্যক্তি বলবে, দুনিয়ার জীবনে আমাকে কোনো দিন সুখ স্পর্শ করে নাই, আমি সব সময় দুঃখের মধ্যেই ছিলাম, আমি সব সময় কষ্টের মধ্যেই ছিলাম। অথচ এই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে ধনী ছিল, সবচাইতে সুখী ছিল। জাহান্নামের একটু কষ্ট পেয়েই দুনিয়ার জীবনের সকল সুখের কথা বলে গিয়েছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আল্লাহ পাক দুনিয়ার জীবনের সবচাইতে দুঃখী ব্যক্তিকে, সবচাইতে গরিব ব্যক্তিকে আল্লাহ পাক মুহূর্তের জন্য জান্নাতের মধ্যে নিক্ষেপ করবেন। জান্নাতের মধ্যে নিক্ষেপ করে আল্লাহ পাক আবার তাকে জান্নাত থেকে বের করবেন। এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বলবেন, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কেমন অবস্থায় ছিলে? তখন ওই গরিব ব্যক্তি বলবে, দুনিয়ার জমিনের মধ্যে আমি সব চাইতে সুখে ছিলাম, আমার জীবনে কোনোদিন কষ্ট স্পর্শ করে নাই। এই মুমিন ব্যক্তি জান্নাতের একটু নিয়ামত পেয়েই দুনিয়ার জমিনের সকল দুঃখের কথা বলে গিয়েছে, সকল কষ্টের কথা বলে গিয়েছে। সুবহানাল্লাহ। এখন আপনি সফল বলে কাকে বিবেচিত করবেন? মুমিন। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, যাকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করা হয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হয়েছে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় সফল। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, আমার মুমিন বান্দারাই সফল কাম হয়ে গিয়েছে। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে জান্নাতে প্রবেশ করার কিছু আমল এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকার কিছু আমল নিয়ে কথা বলবার ইচ্ছা পোষণ করছি। ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ। ব্যক্তি যদি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চায় এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে চায়, তাহলে অবশ্যই তাকে কিন্তু ঈমান আনতে হবে। কারণ ঈমান ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে পারবে না। কোনো ব্যক্তি যদি জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ভালো ভালো কাজ করতে থাকে, নেকামল করতে থাকে, আর তার ঈমান যদি ঠিক না থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে যে ভালো ভালো কাজগুলো করেছে, ভালো ভালো কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। কারণ আল ঈমানু আসলুন, ঈমান হচ্ছে মূল, ওয়াল আমালা ফারউহু, আর আমল হচ্ছে শাখা প্রশাখা ডালপাল। আপনি যদি একটি গাছ রোপণ করেন, কিছুদিন পরে ওই গাছের মূল সহ যদি আপনি তুলে ফেলেন, ওই গাছটা কি টিকবে? কখনোই টিকবে না। আর ওই গাছটা যদি না টিকে, ওই গাছের শাখা প্রশাখা, ফল মূল ডাল পাল এগুলো কিন্তু টিকবে না, কারণ আপনি মূল সহ তুলে ফেলেছেন। তদ্রূপভাবে আপনি যদি গোটা জিন্দিগি যাবৎ আমল করতে থাকেন আর আপনার ঈমান যদি ঠিক না থাকে, গোটা জিন্দিগির আমলের চার পয়সা দাম আমার আল্লাহর নিকট থাকবে না। কারণ আল ঈমান আসলুন, ঈমান হচ্ছে মূল, আপনার মূল কিন্তু ঠিক নাই। সে কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা কেরামদেরকে সব সময় ঈমানটাকে নবায়ন করার জন্য বলতেন, ঈমানকে বেশি বেশি পরিমাণে তাজা করার কথা বলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা একরামদেরকে বললেন, ও আমার সাহাবা একরামগণ, তোমরা বেশি বেশি পরিমাণে তোমাদের ঈমানকে তাজা করতে থাকো। সাহাবা একরামগণ বললেন, ওয়াকাইফা নুজাদ্দিদু ঈমানানা, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমন করে আমরা আমাদের ঈমানকে তাজা করব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো। তোমরা যদি বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, তাহলে তোমাদের ঈমানটা তাজা হয়ে যাবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যিনি ঈমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সব সময় ঈমানের উপর অটুট থাকার জন্য, অবিচল থাকার জন্য, অটুট থাকার জন্য সব সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার অন্তরটাকে আপনার দ্বীনের উপর অটুট রাখেন, অবিচল রাখেন। সাহাবা একরামগণ বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আপনার প্রতি ঈমান এনেছি এবং আপনি যা কিছু নিয়ে এসেছেন সেগুলোর প্রতিও ঈমান এনেছি, এরপরেও কি আপনি আমাদের ঈমান হারা হয়ে যাওয়ার ব্যাপারে ভয় করেন? নবীজি বললেন, হ্যাঁ, এরপরেও তোমাদের ঈমান হারা হয়ে যাওয়ার ব্যাপারে আমি রসুলুল্লাহ ভয় করি। কারণ মানুষের অন্তরসমূহ ইন্নাল কুলুবা বাইনাল ইসবাইনে, হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন মানুষের অন্তরসমূহ আল্লাহ পাকের কুদরতি দুইটি আঙ্গুলের মধ্যে রয়েছে। ইউকাল্লিবু কাইফা ইয়াশা, তিনি যেদিকে ইচ্ছা সেদিকে মানুষের অন্তরগুলোকে পরিবর্তন করে দেন। সেই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সব সময় আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অটুট রাখেন, ইমানের উপর অটুট রাখেন। তো কোনো ব্যক্তি যদি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চায় এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে চায়, অবশ্যই তাকে ঈমান আনয়ন করতে হবে। কারণ ঈমান ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে পারবে না। এরপরে একজন ব্যক্তি ঈমান আনয়ন করার পরে তার উপর সর্বপ্রথম যেই ইবাদত বান্দিগিটি ফরজ হয়ে যায় সেটি হচ্ছে নামাজ। কোনো ব্যক্তি যদি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চায় এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে চায়, তাহলে অবশ্যই তাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো দিন সে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারবে না এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সেই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দার কাছ থেকে সর্বপ্রথম যেই জিনিসের হিসাব নেবেন সেটি হচ্ছে নামাজ। নবীজি বলেন, যদি নামাজ ঠিক হয়ে যায় তাহলে সকল আমলগুলো ঠিক হয়ে যাবে, আর যদি নামাজের মধ্যে বান্দা ধরা খেয়ে যায় তাহলে বান্দা সকল আমলের মধ্যেই ধরা খেয়ে যাবে। সেই কারণে আল্লাহ পাক বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ একজন ব্যক্তিকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে দূরে রাখে। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকর। জাহান্নামী ব্যক্তিকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে তখন জাহান্নামের ফেরেশতারা জাহান্নামী ব্যক্তিকে বলবে, মা সালাকাকুম ফি সাকর, কেন তুমি সাকর নামক জাহান্নামের মধ্যে আসলে? ওই দিন ওই জাহান্নামী ব্যক্তি অনেকগুলো কথাই বলবে। অনেকগুলো কথার মধ্য থেকে সর্বপ্রথম ওই জাহান্নামী ব্যক্তি যেই কথাটি বলবে সেটি হচ্ছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীর জমিনের মধ্যে আমি নামাজি ছিলাম না, আমি মুসল্লি ছিলাম না। সেই কারণে কেউ যদি জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে চায় এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের সুমহান জান্নাতের মধ্যে প্রবেশ করতে চায় তাহলে অবশ্যই তাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে পারবে না। আল্লাহ পাকের কোনো বান্দা যদি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চায় এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে থাকতে চায় তাহলে অবশ্যই তাকে আল্লাহ পাকের ভয়ে বেশি বেশি পরিমাণে কান্না করতে হবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়ালিজুন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাকের কোনো বান্দা যদি আল্লাহ পাকের ভয়ে কান্না করে, লা ইয়ালিজুন নার, ওই ব্যক্তিকে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই, গাভীর ওলান থেকে, স্তন থেকে দুধ বের করে পুনরায় সেই দুধ যেমনিভাবে গাভীর ওলানের ভিতরে, স্তনের ভিতরে প্রবেশ করানো যায় না, আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে ওই কান্নাওয়ালা চক্ষুকেও কোনোদিন জাহান্নামের মধ্যে প্রবেশ করানো যায় না। অর্থাৎ আল্লাহ পাক কোনোদিন ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন না।
এরপর নবীজি বলেছেন, আল্লাহ পাকের কোনো বান্দা যদি আল্লাহর ভয়ে কান্না করে, ওই চোখের পানিগুলো নাকের ডগায় আসার আগেই আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি তাআলা মিন কতরাতাইনে ওয়া আসারাইনে। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দুটি বিন্দু অনেক অনেক বেশি প্রিয়। এক নাম্বার হচ্ছে জিহাদের ময়দানের মধ্যে রক্তের ফোঁটা, দুই নাম্বারে হচ্ছে অনুশোচনার বান্দার চোখের পানির ফোঁটা। আল্লাহর হাবিব বলেন, কতরাতুন দুমুইন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাকের কোনো বান্দা যদি আল্লাহ পাকের ভয়ে কান্না করে, আল্লাহ পাক সেই কান্নাটাকে অনেক অনেক ভালোবাসেন, সেই চোখের পানিকে আল্লাহ পাক অনেক অনেক বেশি ভালোবাসেন। এরপরে দুই নাম্বারে নবীজি বলছেন, অকতরাতুন দামিন তোহারাকু ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাকের কোনো মুমিন বান্দা কাফেরদের সাথে জিহাদ করার জন্য যদি জিহাদের ময়দানের মধ্যে অংশগ্রহণ করে, কাফের পক্ষ যখন ওই মুমিন বান্দার উপর আক্রমণ করে, আক্রমণ করার পরে মুমিন বান্দার শরীর থেকে যে রক্তের ফোঁটাটা বের হয়ে যায়, এই রক্তের ফোঁটা আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। এরপর নবীজি বলছেন, ও আসার আইনে দুটি চিহ্ন আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। এক নম্বরে হচ্ছে নবীজি বলছেন, আল্লাহ পাকের কোনো বান্দা যদি ফরজ ইবাদত বান্দেগি পালন করে, ফরজ ইবাদত বান্দেগিগুলো পালন করতে করতে তার শরীরের মধ্যে যখন দাগ পড়ে যায়, এই দাগ, এই চিহ্ন আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। যেমন আল্লাহ পাকের কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অনেক সময় তার কপালের মধ্যে দাগ পড়ে যায়, হাতের মধ্যে দাগ পড়ে যায়, এরপরে হাঁটুর মধ্যে দাগ পড়ে যায়, পায়ের গোড়ালির মধ্যেও দাগ পড়ে যায়। এই দাগগুলো, এই চিহ্নগুলো আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোন কাফের পক্ষ যখন মুমিনের উপর আক্রমণ করে, মুমিনের উপর আক্রমণ করার পরে তার শরীরের মধ্যে যে চিহ্ন পড়ে যায়, এই চিহ্নটাও আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে তার আরশে আজিমের নিচে জায়গা দিবেন। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, যেই দিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহর হাবিব বলেন, ওই দিনও আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আরশে আজিমের নিচে জায়গা দিবেন। কোন ব্যক্তিকে? অরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে জায়গা দিবেন যে ব্যক্তি নীরবে নিজের গুনাহের কথা স্মরণ করে দিয়ে আল্লাহর ভয়ে।